Like a bird on a tree. I'm just sitting here.
আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি রান্না করব হচ্ছে আলু ঘাটি। এটা হচ্ছে নো নর্মালি কিন্তু আলু ঘাটি হচ্ছে বগুড়ার খুব বিখ্যাত হয়, মানে মাছ দিয়ে ওরা রান্না করে। তো আমাদের কিশোরগঞ্জে আমি সবসময় দেখি যে বেশিরভাগই মানে মাছ দিয়েও রান্না করে, আবার যে ডিম দিয়ে ভেঙে আলু দিয়ে রান্না করে আর কি, আলু ঘাটি। তো আমার আব্বা এই এটা খুব পছন্দ করতো, আমারও খুব ভালো লাগে। তো চিন্তা করলাম যে আজকে একটু রান্না করব এটা, সেজন্য নিয়ে নিলাম আমি বড় বড় তিনটা বড় সাইজের আলু, আর এখানে চারটা ডিম দিচ্ছি আমি, যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন এই জন্য আর কি মানে এটা নিয়ে নিলাম। ওয়াসি তো হয়তো বা খাবে অল্প একটু, আর শুধু এক বেলার জন্যই রান্না করবো আর কি। এই যে তাহলে এখন চুলাটা একদম চুলাটা জ্বালিয়ে দিলাম, মিডিয়াম আছে। এখন এই ডিম আর আলুটা একটু সিদ্ধ করে নেব।
আমি এখানে একদম সব কিছু রেডি করে নিয়েছি। এই যে আলু সিদ্ধ করে, মানে আলু আর ডিম হচ্ছে সিদ্ধ হয়ে গেছে একদম। আলুগুলো ছুলে নিলাম, ডিমগুলো ছুলে নিলাম। আর এগুলো কিন্তু ডিমটা অবশ্যই কিন্তু একটু আঁচের আঁচড়ে দিতে হবে এইভাবে, নয়তো আবার মানে ইয়া ইয়া ফুটতে পারে ডিম তেলের মধ্যে দিলে। যেভাবে আছড়ে দিবেন ছুরি দিয়ে অথবা ডিমের খোসা দিয়েও করা যায়। আর আলু আলুগুলো আমি একদম এভাবে ইয়া করে দিব, ভেঙে নেব আর কি। এভাবে প্রত্যেকটা আলু এভাবে ভেঙে নেব, কারণ আলু ঘাটির মধ্যে কিন্তু আলুটা অবশ্যই ভেঙে ভেঙে দিতে হবে। এই যে এখনও শক্ত আছে মোটামুটি, এই আমি একদম ভেঙে ফেললাম। তারপরে দিলে একটু ঘন্টর মতো হয়ে যাবে। এখন আলু আর ডিম রেডি হয়ে গেল। আর আমার বাটা মশলা যেগুলো লাগবে মানে ব্লেন্ড করব, এটার মধ্যে নিয়েছি আমি এটা হাফ পেঁয়াজ পেঁয়াজ তারপরে এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি, তারপরে আদা আদা নিয়েছি অল্প কিছু পরিমাণ, এটা পরিমাণ অনুযায়ী। আর হচ্ছে রসুন কোয়া নিয়েছি হচ্ছে পাঁচ ছয়টা। এগুলো হচ্ছে সবগুলো আমি ব্লেন্ড করে নেব। আর আমার যা যা মশলা লাগবে তা হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা, হলুদ, তারপরে এটা জিরা, এগুলো সব কিছুই কিন্তু এক চা চামচ পরিমাণ। এখানে মরিচের গুঁড়া এক চামচ এক চা চামচ, ধনের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, আর এটা হচ্ছে গরম মশলার গুঁড়া এক চা চামচ। এই হচ্ছে আমার উপকরণগুলো আর কি, যেগুলো আমার লাগবে। এখন আমি ব্লেন্ড করে নিব হচ্ছে এই সবগুলো। এই যে নিয়ে নিচ্ছি, এগুলো সব ব্লেন্ড করব, কারণ একটু ব্লেন্ড আমি যে কোনো জিনিসই না এখন রান্নার আগে ফ্রেশ ফ্রেশ যদি আমি বেটে বলেন বা ব্লেন্ড করে দিলে বলেন, এটা কিন্তু খেতে একটা অন্যরকম মজা লাগে। কারণ ফ্রোজেন মশলাগুলা বল অথবা কিনা যে বাজারের যে মশলাগুলো থাকে এগুলো কিন্তু সাথে সাথে ওইরকম টেস্ট আসে না। যেমন রেডিমেড আদার আদা তারপরে রসুন ওগুলো, অথবা মানে ফ্রোজেনগুলো, ওগুলোর চেয়ে একদম ফ্রেশ ফ্রেশ ব্লেন্ড করে দেওয়াটা ওইটা বেশি টেস্টি। এখন এটা আমি একদম ব্লেন্ড করে ফেলবো। এখন চুলাতে একদম একটা হাঁড়ি বসিয়ে দিলাম। আমি যে হাঁড়িতে ডিম বয়েল করেছি ওই হাঁড়িটাই বসালাম, একদম যা শুধু একটু পানি দিয়ে ধুয়ে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তেল, সয়াবিন পরিমাণ অনুযায়ী আর কি, যে যতটুকু খেতে চান। আমি খাবারে তেমন বেশি তেল ইউজ করি না, মোটামুটি অল্পই করি। আর এই যে মশলাগুলো কিন্তু ব্লেন্ড করে ফেলেছি। এখন আমি এখান থেকে এই যে এখন এই পেঁয়াজ পেঁয়াজ কুচিটা, এই তারপরে গরম মশলার, তারপরে তেজপাতা, এগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো মশলার মানে ইয়া ইয়া দিয়ে দিলাম, পেঁয়াজ, তারপরে এলাচি, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিব। এখানে পেঁয়াজের পরিমাণটা খুব বেশি দেই নাই, কেন? কারণ আমি যেহেতু ব্লেন্ড করে পেঁয়াজ দিয়েছি অলরেডি, সেজন্য আমি এইখানে কুচি পেঁয়াজের মধ্যে তেমন একটা দেইনি। এখন এটা একটু ব্রাউন ব্রাউন করব কালারটা, মোটামুটি একটা ব্রাউন কালার চলে আসছে। এখন দিয়ে দিব আমি এই যে এই মশলাগুলো, এই যে দিয়ে দিলাম সবগুলো, দিয়ে খুব ভালো করে মশলাটা একদম কষাতে হবে। আর সাথে দিয়ে দিব এই যে আমার ব্লেন্ড করা মশলাটা। এখন খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আমি উপকরণগুলোর মধ্যে লবণটা দেখাইনি, ওইটা যার যার স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। আমি দিয়ে নিচ্ছি এখন এই মশলার মধ্যে একটু লবণ। আমি কিন্তু ডিম আর আলু বয়েল করার সময় কিন্তু লবণ দেইনি, এখানে যা দিয়েছি আর কি, ওইটা স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। এখন এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে।
একটু হালকা একটু পানি দিচ্ছি যাতে লেগে না যায় মশলাটা। এখন আরেকটু কষাতে হবে মশলাটা।
মশলাটায় যখন এরকম তেল উঠে আসবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। কারণ ভালো করে কষানো না হলে কিন্তু একটু যে কাঁচা আদা একটা ঘ্রাণ থাকে, ওইটা কিন্তু ভালো লাগে না বেশি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে আমার এরকম চটকে রাখা আলু দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আলুটা আগে দিব, ডিমটা যেহেতু বয়েল করাই আছে ওইটা আমি একটু পরে দিব। এখন এই আলু দিয়ে মশলাটা খুব ভালো করে মিক্স করতে হবে। এটা হচ্ছে বগুড়ায় তো হচ্ছে আলু ঘাটিটা খুবই বিখ্যাত। ওটা হচ্ছে আমি দেখেছি যে বিভিন্ন ভিডিওতে ওরা মাছ দিয়ে রান্না করে। তা আমাদের দেশেও কিন্তু মানে কিশোরগঞ্জে তো আমি তেমন থাকা হয় নাই, ছোটবেলা থেকে চলে আসছি ঢাকায়, কিন্তু আম্মাকে দেখতাম আর কি। আবার নানুর বাড়িতে গেলে অনেক সময় দেখি যে মানে মামিরা আলু দিয়েও রান্না করে, আবার ডিম দিয়েও করে। তো আজ আমি আর কি আমাদের কিশোরগঞ্জের স্টাইলে মোটামুটি যেভাবে আমি দেখে আসছি আর কি, ওইভাবে চেষ্টা করেছি রেসিপিটা দেওয়ার জন্য। আশা করি আপনারা যদি রান্না করে খান ভালো লাগবে। এখন খুব ভালো করে এভাবে মিক্স করব। যখন মিক্সড হয়ে যাবে আলুটা একটু ভালো করে ফ্রাই করতে হবে, মানে যাতে একটু একটু ফ্রাই ফ্রাই হয় আলুটা। তারপরে এখানে আমি দিয়ে দিব পানি। আপনারা কিন্তু ইচ্ছা করলে ডিমটাকে ইচ্ছা করলে একটু লাল করে ভেজেও নিতে পারেন। দেখি আমি মনে হয় একটু লাল করে ভেজেই নিব। এখন আমি একটা তাওয়ার মধ্যে অল্প কিছু তেল দিয়েছি। এটা হচ্ছে ডিম লাল করে ভাজার একটা কৌশল। দেখেন তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, এই যে একটু হলুদ দিয়ে দিলাম। এখন এটা একটু মিক্স করতে হবে এভাবে তেলের সাথে হলুদটা। এটা আর কি যার যার ইচ্ছা, দেখতে একটু ভালো লাগে যেহেতু লাল করে দিলে, আমি একটু এই জন্য দিচ্ছি। তেলের মধ্যে এরকম হলুদ দিয়ে ফ্রাই করলে ডিমটা দিলে একদম ডিমটা খুব সুন্দর একটা কালার আসে। এই যে এখন আমি এই ডিমগুলা দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখেন কেমন করে চেঞ্জ হয়ে যাবে কালারটা, এই যে দেখতে খুব ভালো লাগে। কিছুক্ষণের মধ্যেই কালারটা চেঞ্জ হয়। এই ডিমটা কেন জানি ভেঙে গেছে বুঝলাম না।
একদম লাল টুকটুকা হয়ে যায়, খুব ভালো লাগে দেখতে। অনেকেই আর কি ডিম মানে এরকম কালার করতে পারে না, জিনিসটা খুব ইজি। এরকম হলুদের তেলের মধ্যে হলুদ দিয়ে জাস্ট ফ্রাই করলেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। এখন আমি এটা ফ্রাই অলরেডি হয়ে গেছে, আমি এখানে একটু পানি দিয়ে দিব। এই যে বিসমিল্লাহ, খুব বেশি না, একটু মিডিয়াম টাইপের এই যে দিয়ে দিলাম, কারণ এটা একটু ঘাটি তো, মানে অল্প অবশ্যই পানি দিতে হবে। এই দিয়ে দিলাম পানি। আর এদিকে ডিমও হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে ডিমে। এটা যদি আপনারা চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সমানভাবে ফ্রাই করেন তাহলে প্রত্যেকটা দিকেই এরকম রেড কালারটা আসবে। এই ডিম ফ্রাই শেষ। এখন আমি একদম এই ডিম ফ্রাইটা এটার মধ্যে দিয়ে দেব। বিসমিল্লাহ। আপনারা চাইলে এখানে আস্ত কিছু রসুন কোয়া দিতে পারেন, আমি দিব, কারণ আস্ত রসুন কোয়াটা না খেতে খুব ভালো লাগে। এই যে আলুগুলো যদি খুব বেশি বড় পিস হয় তখন এরকম ভেঙে ভেঙে দিবেন। আমি মোটামুটি চেষ্টা করেছি ছোট ছোট করে দেওয়ার জন্য, কিছু কিছু রয়ে গেছে একটু বড় বড়। এই যে এই যে এটা এটাও ভেঙে দিচ্ছি। এখন এটা একদম ঢেকে দিব। লবণটা টেস্ট করতে হবে, ওইটা যার যার স্বাদ অনুযায়ী। এই যে আমি আমারটা ঠিকই আছে, কারণ ওয়াসির বাবা আবার বেশি একটা লবণ পছন্দ করে না তরকারিতে, আর লবণ তো আসলে কম খাওয়াই শরীরের জন্য ভালো। এখন আমি একদম সুন্দর করে এটা ঢেকে দিব। এই যে ঢাকনা কোথায়, ঢেকে দিলাম। তো একদম হয়ে গেলে এখানে কিন্তু আমার আর কিছুই করার নেই, যা শুধু বয়েল হবে, ঝোলটা একটু কমবে, শুকাবে, তারপরে আমার সেই ডিম দিয়ে আলু ঘাটি রেডি। হওয়ার পরে আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখাবো ইনশাল্লাহ।
এই যে এখন একদম রেডি আমার আলু ঘাটি, দেখেন চেহারাটা ফাইনাল। আপনারা চাইলে এটার উপর দিয়ে ইচ্ছা করলে পেঁয়াজ ভেরেস্তাও দিতে পারেন, আমি দিচ্ছি না। আর
এইভাবে খেতে কিন্তু খুবই টেস্টি। আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই এভাবে ট্রাই করবেন। মেনলি কিন্তু এই আলু ঘাটিটা মাছের মাথা বা মাছ দিয়ে খুবই মজা, কিন্তু অনেকে আছে না যে মাছ কাটা বেছে খেতে পারে না, মানে মাছ দিয়ে একটু ভয় পায় মাছ খেতে, মানে কাটার জন্য, তাদের জন্য কিন্তু এই ডিম দিয়ে আলু ঘাটিটা খুবই পারফেক্ট একটা রেসিপি। তো আশা করি এই সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লেগেছে আপনাদের। আর ভালো লাগলে রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্যে তাহলে আল্লাহ হাফেজ।